আমার পিছে হচ্ছে দুইটা মন্দির আছে যেগুলো তৈরি করা হয়েছিল ১৩৪৭ সনে। চিন্তা করা যায় এগুলোর বয়স কত? আসেন আপনাদের একটু ভালোভাবে দেখাই। এগুলোর উপরে কিন্তু দেখেন, উপরে নাকি স্বর্ণ ছিল, আমরা যতটুকু শুনছি। এটা আমাদের বাড়ির পাশেই, আমাদের বাড়ি থেকে হাফ কিলোমিটার। এই যে আমাদের এই বাগানের পরে হচ্ছে আমাদের বাড়ি। তো এগুলোর মধ্যে হচ্ছে এই যে উপরে কর্নারে দেখা যায় কিনা, হোক আমরা আলাদাভাবে পরে শর্ট নিব। তো এগুলো হচ্ছে উপরে আমরা যতটুকু জানছি যে এগুলোর উপরে হচ্ছে স্বর্ণ ছিল আগে একটা সময়, পরে দেখা যায় যারা এসব বিষয় ভালো জানে তারা মূলত এগুলো ভেঙে ভেঙে নিয়ে যায়। তো চলেন আমরা একটু ভিতরে যাই। ভিতরে আসার পরে দেখতেছি এখানে বস্তা টস্তা বিছানো আছে, দেখেই বোঝা যাইতেছে যে এখানে এই যে স্প্রিট টিস্প্রিট অনেক কিছুই ফালানো। তো এখানে একটা সময় ছিল মানুষ ভয়ে আসতো না, ভূতের ভয়ে, বিশেষ করে আজ থেকে ৫-৭ বছর আগে। অথচ এখন এখানে দেখা যায় মেবি টাস খেলে বা ওই যে হ্যাঁ টাস খেলে, রাইট। তারপর হচ্ছে নেশা টেশা হয়তো করে, এই অবস্থা। আর এখানে আশেপাশে অনেক নাম লেখা আছে যেগুলো কিনা আমরা ছোটোবেলায় এসে লিখছিলাম, যদিও আমি লিখি নাই। আমি এখানে আছে এক মিনিট, আমি সহ আমার ফ্রেন্ড সহ আসার পরে আমার ফ্রেন্ড অনেকগুলো এখানে নাম লিখে গেছিলো। এই যে ছোটোবেলার অবস্থা আর কি, প্লাস প্লাস লাগানো। তো এটা হচ্ছে এই পাশের মন্দির। এখানে মেইনলি হচ্ছে কোনো কিছু লেখা নাই। উপরের অবস্থা দেখেন এটা কীরকম, এখনও কিন্তু অনেক স্ট্রং, দেখলেই বোঝা যাইতেছে। আর এটার এক একটা দেওয়ালের চওড়া কতটুকু দেখেন, এই যে এক হাত প্রায় ১২ ইঞ্চির মতো করে চওড়া হবে একটা দেওয়াল, অথচ আমাদের এখন একটা দেওয়াল কীরকম হয় চিন্তা করেন। তো চলেন আমরা হচ্ছে এটার পাশে যেটা আছে, এই যে এখানে দেখা যায় একটা, তো এটার মধ্যে হচ্ছে লেখা আছে আর কি এটা কত সালে তৈরি বা কি বিস্তারিত সব কিছু ওইটার মধ্যে লেখা আছে। তো চলেন আমরা এখন হচ্ছে পাশেরটাতে যাই। এই হচ্ছে পাশেরটার অবস্থা, এই হচ্ছে, আচ্ছা এক মিনিট, এই যে এখানে লেখা আছে ১৩৪৭ সন, ওই যে দেখো এখানে, এই যে এখানে লেখা আছে ১৩৪৭ সন। তো আমরা যতটুকু শুনছি আর কি, এই যে দেখেন আমরা সব যখন আসছিলাম, এটা কিন্তু ৪-৫ বছর আগে লেখা, শুভ খেজির, ওই যে আমার ফ্রেন্ড অনেকগুলো আমরা আসছিলাম তখন এগুলা প্লাস ট্লাস দিয়ে পোলাপাইন লিখে গেছিলো। তো এই আর কি, এই হচ্ছে অবস্থা। যদিও একটা সময় আমরা জানতাম যে এখানে হচ্ছে স্বর্ণ থাকতো, উপরে স্বর্ণ টর্ণ আছে, বা তারা হিন্দুরা যখন এগুলো তৈরি করতো আগের যুগে, তখন নাকি এগুলোর নিচে স্বর্ণ দিয়ে রাখতো। তবে শুনছি এবং হচ্ছে দেখছি যে কিছু কিছু জিনিস হঠাৎ করে রাত্রেবেলা নাই, মানে রাত্রে হয়তো কেউ আইসা, যারা এসব বিষয় ভালো জানে তারা হয়তো ভাঙ্গে টাঙ্গে স্বর্ণ নিয়ে গেছে। আর এখানে একটা জিনিস দেখেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসো, এদিকে আসো, এটা কি দেখছেন? সাপের চামড়া, সাপের, এটা কি সাপের উপরে চামড়া না?
সুরং।
সোরং, সোরং, হ্যাঁ যাই হোক, সাপের চামড়া। মেবি সাপ যখন তার শরীরের খোলস চেঞ্জ করে তখন হচ্ছে এ আর কি। তো বুঝতে পারতেছেন এই জায়গাটা কতটুকু ভয়ঙ্কর। যদিও এখন এখানে এসে হয়তো নেশাখোরেরা নেশা করে, টাস খেলে, কেউ আছে টাস খেলে, কেউ নেশা করে, তো যার কারণে হচ্ছে মূলত এদিকে ভয়টা এখন কম। আর আরেকটা রিজন আছে ভয় কম হওয়ার, কজ হচ্ছে ওই যে আমার পাশে লোক আছে আর কি, ওদের বাসা, তো ওদের বাসা হচ্ছে মূলত এই যে এটাই, ওই যে এটাই ওদের বাসা। এই সবগুলোই মূলত ওদের আয়ত্তে আছে এখন। সম্ভবত ওরা লিজ নিছিল, আর কিছু কেনা সম্পদ আছে তাদের ওইখানে। তো যার কারণে ওরা এখন আসা যাওয়া করে এখানে বেশি। তারপর হচ্ছে যে গাছপালাগুলো দেখাশোনা করে, সুপারি গাছ টাছ, that's why হচ্ছে এখানে মোটামুটি এখন ভয় কম, বা এখন মানুষ ইজিলি আসা যাওয়া করে। একটা সময় কিন্তু আমরা নিজেরাও ইজিলি আসা যাওয়া করতাম না, অথচ আমাদের বাসা এখান থেকে মাত্র হাফ কিলোমিটার দূরে। আচ্ছা এখানে যা একটু ওই যে ওইদিকে, এই যে এখানে দেখা, ওই জায়গায় একটু জুম করে উপরে দেখা, উপরে এগুলো যে ভাঙ্গা গম্বুজগুলো ভাঙ্গা যে চিকন করে দেখছেন, সবগুলোর মাথা নাই। সবগুলোর মাথার উপরে আমরা যতটুকু শুনছি যে স্বর্ণ দেওয়া ছিল। তো স্বর্ণগুলো নাকি যারা এইসব বিষয় ভালো জানে আর কি, তারা মূলত ভেঙে টেঙে রাত্রেবেলা এসে নিয়ে গেছিলো। তো এই হচ্ছে অবস্থা। যাই হোক গাইজ, এখানে হচ্ছে আপনারা আরেকটা জিনিস দেখে আপনাদেরকে, ওই যে এখানে একটা ঘাটলা আছে দেখেন। এখানে আমরা হচ্ছে এদিকে এখান থেকে জুম করে দেখাতো, ওই যে ঘাটলা। তো সম্ভবত হচ্ছে এটা অনেক পুরানো ঘাটলার এক একটা ইট দেখলেই বোঝা যায় যে এটা কত বছর পুরানো হতে পারে। এক একটা ইট এরকম চড়া চড়া, বিশাল বিশাল ইট এক একটা। এই হচ্ছে এই মন্দিরেরই ঘাটলা ছিল এখানে। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর এরকম পুরনো জিনিসগুলো আপনাদের মাঝে তুলে ধরতে চাই আমি, গ্রাম বাংলার সৌন্দর্যগুলো তুলে ধরতে চাই। গ্রামের ঐতিহাসিক অনেক কিছুই আছে যেগুলো আপনাদের মাঝে আমি তুলে ধরতে চাই ভিডিওর মধ্যে। সবাই আমার সাথেই থাকুন। অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you.